আমার জন্য যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ, তোমাদের থেকে যেটা আমার প্রত্যাশা, সেটা হচ্ছে both of you will have to become a good human being. ভালো মানুষ হতে হবে। তুমি বাংলাদেশের সবচেয়ে বড় লোক হয়ে গেলে, বাংলাদেশের সবচেয়ে বড় পলিটিশিয়ান হয়ে গেলে, ক্ষমতাবান হয়ে গেলে, আমার কাছে এগুলোর থেকে অনেক বেশি মূল্যবান হচ্ছে তুমি যদি একটা ভালো মানুষ হও। সো আমাদের ফ্যামিলি লেভেলে এই ভ্যালু যেটা আছে, ফ্যামিলি ভ্যালু, এটা আমাদেরকে সবাইকে ছেলে মেয়েদের শেখাতে হবে। এরপর স্কুল এডুকেশনে যেটা দরকার, আমরা ওই গদবাঁধা এডুকেশন থেকে একটু বের হয়ে এসে যে মানুষ যেটাকে গড়বো, এই যে গড়ার জন্য কিন্তু অনেকগুলো ডাই আছে, যে আমরা কোনো কিছু যখন বানাই এগুলো অনেকগুলো ডাই আছে, অনেকগুলো ল্যাডার আছে, সিঁড়ি আছে, যে সিঁড়ি বেয়ে আমি উপরে উঠবো। আমার ছেলে মেয়েদের একটা চয়েস থাকতে হবে কোন সিঁড়ি বেয়ে আমি উপরে উঠবো। সবাই এক সিঁড়ি দিয়ে উঠলে তো দরকার নেই, সবাইকে বিএ এম এ পাশ করে পিএইচডি করতে হবে না। চায়নাতে ষাট শতাংশ ছেলে মেয়েরা ম্যাট্রিকুলেশনের পরে, স্কুলের পরে ভোকেশনাল স্কুলে চলে যায়। তারা ইউনিভার্সিটিতে যায় না, তারা কলেজে যায় না, তারা ভোকেশনাল ইনস্টিটিউশন গুলোতে চলে যায়। ভোকেশনাল ইনস্টিটিউশনে কি হয়, সেখানে কেউ ইলেকট্রিশিয়ান হবে, কেউ কার্পেন্টার হবে, কেউ প্লামার হবে, কেউ কেউ মেসন হবে। ওখানে যে বিশাল একটা ওয়ার্ল্ড একটা আছে, ওই ওয়ার্ল্ড কিন্তু বাংলাদেশে অনুপস্থিত। এই ইলেকট্রিশিয়ান, কার্পেন্টার এরা কিন্তু ফ্যামিলিগত এগুলো কাজগুলো করছে, বাট এরা প্রপারলি এডুকেটেড না। এইটা যে এডুকেশনের ক্ষেত্রে একটা কত বড় বিষয়, এটা আমাদেরকে মাথায় রাখতে হবে। This is education. এই যে কার্পেন্টার যে হচ্ছে, it is education. ওই যে পিএইচডি যেরকম হচ্ছে কার্পেন্টারের জন্য একটা education, electrician is an education, mason is an education, plumber is an education. এবং তাদের অনুপস্থিতিতে আমাদের সত্যিকার অর্থে এমপ্লয়মেন্টের ঘাটতি আছে। আমাদের দেশের বাইরের থেকে লোকে নিয়ে এই কাজগুলো আমাদের করতে হচ্ছে। এটা তো একটা ব্যাপার। সুতরাং মা বাবাদের তৈরি করতে হবে। ছেলে মেয়েদের খালি বলবেন না এই তুমি ডাক্তার হয়ে যাও, তুমি ইঞ্জিনিয়ার হয়ে যাও, দরকার নেই তো। একটা প্লামার যে আর্ন করে এখন বিশ্বে, ডাক্তারের চেয়ে বেশি আর্ন করে, এবং সমাজে তার জায়গা ভালো জায়গা আছে। সাথে সাথে আমাদেরকে পরিবর্তন করতে হবে। একজন কার্পেন্টার একজন প্লামারকে সামাজিকভাবে আমার সমমর্যাদায় নিয়ে যেতে হবে। আমি যদি মনে করি একটা প্লামার ও একটা electrician, it's a profession.
Electrician is a profession. আমি তাকে তার সমাজে ডাক্তারকে যেভাবে রেসপেক্ট করবো, ইঞ্জিনিয়ারকে যেভাবে রেসপেক্ট করবো, ইলেকট্রিশিয়ানকে, মেসনকে আমি রেসপেক্ট দিতে হবে। আজকের যে মেলার আয়োজনটা যেটা গুরুত্ব হচ্ছে আমাদের ছেলে মেয়েদের স্কুল থেকে, যেটা আমি প্রাথমিকভাবে আমরা কিন্তু আগামী দিনের যে শিক্ষার যে সিলেবাস আছে আমরা কিন্তু সেটা চেঞ্জ করতে যাচ্ছি। সুযোগ থাকলে আমরা সেটা চেঞ্জ করব। স্কুল থেকে কারিগরি শিক্ষার আমরা শুরু করতে যাব ইনশাআল্লাহ। স্কুল থেকে আমেরিকাতে প্রত্যেক মাসে এক মাসে আড়াই থেকে তিন হাজার নতুন নতুন প্যাটেন্ট হয়, মানে নতুন নতুন আবিষ্কার করতেছে ছেলে মেয়েরা সর্বস্ত্র সব জায়গায়। আড়াই হাজার প্যাটেন্ট এক মাসে জমা হয়, তার মানে মাসে আমেরিকাতে আড়াই হাজার নতুন নতুন ইনোভেশন হচ্ছে, আইডিয়াস এবং সায়েন্সের টেকনোলজিতে আইডিয়াগুলো আসছে, এগুলো প্যাটেন্ট করতে হয়। আপনি চিন্তা করেন, আমরা বাংলাদেশের জন্ম থেকে এখন পর্যন্ত মিলে আড়াই হাজার না দুইশোটা উদ্ভাবনী হয়েছে কিনা আমার সন্দেহ আছে। এই জায়গাটা আমাদের কাজ করতে হবে।